আর মাত্র দু মাস আর ষাট দিন তোমাদের ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের সেপ্টেম্বরের আট তারিখ থেকে। এখন ভাবছো কি করে কি করব, ভালো রেজাল্ট তো করতে চাই, কীভাবে পড়বো, এতদিন তো পড়াশোনা শুরু করিনি। তুমি যদি এখন থেকেও পড়াশোনা শুরু করো তাহলেও তুমি ভালো রেজাল্ট করতে পারবে। কীভাবে করবে সেটা যদি তুমি বুঝতে না পারো, এই ভিডিওটি তোমার জন্য। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. মাত্র দু মাস, আজকে জুলাইয়ের শুরু, তোমাদের সেপ্টেম্বরের আট তারিখ থেকে পরীক্ষা। তাহলে এই দুই মাসে কিভাবে পড়লে তুমি ভালো রেজাল্ট করতে পারবে? এতদিন পড়াশোনা করোনি, ঘুরে বেরিয়েছো, এইবার ওটা চিন্তা করলে হবে না, ওটা শেষ, ওই দিন কি আসবে? আসবে না। তাহলে এই দুই মাসে তুমি কিভাবে পড়াশোনা করতে পারবে? তুমি যদি আজ থেকেও স্টার্ট করো তাহলে তুমি কি করে ভালো রেজাল্ট করতে পারবে এইটা নিয়ে আলোচনা করব। কিভাবে পড়বে এর জন্য দরকার সঠিক স্ট্র্যাটেজি। এবার স্ট্র্যাটেজিটা কি দেখো, তুমি হচ্ছে এখন বিগিনার, তুমি একদম শুরুর থেকে পড়াশোনা করতেছো। হ্যাঁ, তোমাকে ওটাই ধরতে হবে আমি বিগিনার, কারণ তুমি তো কিচ্ছু পড়াশোনা করোনি। আর হাতে রয়েছে সিক্সটি ডেজ। তোমার সাবজেক্ট কয়টা? পাঁচটা। সিক্সটি ডেজকে তুমি পাঁচ দিয়ে ডিভাইড করো, তাহলে কত হচ্ছে? পাঁচকে পাঁচ। ইচ সাবজেক্ট তোমার বারো দিন রয়েছে। এবার তুমি ভাবো যে বারো দিনে কি এক একটা সাবজেক্ট কমপ্লিট করা সম্ভব? কারণ কি এই বারো দিনে পড়তে হবে, প্লাস এই বারো দিনের মধ্যেই আমাকে রিভিশন করতে হবে, তোমার হাতে সময় নেই। সুতরাং এইবার তোমাকে বেসিক থেকে যেতে হবে। কি করতে হবে? টেক্সট বই। এইবার তুমি বলতে পারো, দাদা যদি আমি পাঁচটা সাবজেক্ট রয়েছে, পাঁচটা সাবজেক্ট কি টেক্সট বই পড়ে সম্ভব ষাট দিনে কমপ্লিট করার? করতেই হবে। এবার এর পেছনেও স্ট্র্যাটেজি রয়েছে। তাহলে কি টেক্সট বইয়ে তোমাকে মূল মূল টপিকগুলি পড়তে হবে, অবশ্যই পড়তে হবে, এবং কি ওখান থেকে তোমাকে শর্ট নোট বানাতে হবে। টেক্সট বই পড়তেই হবে, এবং টেক্সট বইয়ে কিছু কিছু লাইন রয়েছে যেগুলি হাইলাইট করতে হবে, যে ওখান থেকে প্রশ্ন আসতেই পারে। এবার তুমি প্রশ্ন করতে পারো যে দাদা আমি টেক্সট বই পড়বো না, আমি বাজারে বিভিন্ন প্রশ্ন বই রয়েছে, প্রশ্ন উত্তরের বই রয়েছে, আমি সেগুলি পড়তে পারি। হ্যাঁ পড়তে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু টেক্সট বই সম্পর্কে তোমাকে নলেজ রাখতেই হবে। প্রত্যেকটা যে সহায়িকা রয়েছে সেই সহায়িকায় সব কোশ্চেন দেওয়া নেই, কিন্তু টেক্সট বইয়ে তোমার ওভারঅল হচ্ছে আইডিয়া দেওয়া রয়েছে। তোমার মাথায় এটাও প্রশ্ন আসতে পারে যে দাদা আমাদের কোনো টিচার রয়েছে যিনি বলছেন যে একশোটা প্রশ্ন পড়লে সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এই ভুলে যদি যাও তোমার পরীক্ষা বরবাদ। কেউ এখনও নেই যে কমন দিতে পারবে যে একশোটা প্রশ্ন পড়লে এখান থেকেই প্রশ্ন আসবে। সিলেবাস অনেক বড়, এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন, কোথার থেকে প্রশ্ন দিবে কেউ জানে না। এমনকি শুধু যে চারটা অপশানের প্রশ্ন এরকম না, অ্যাসারশন রিজনের প্রশ্ন, ম্যাচ the কলামের প্রশ্ন, তারপর রিঅ্যারেঞ্জমেন্টের প্রশ্ন কেউ বলতে পারবে না।
কোনো রাজার নাম দিয়ে দিবে, কোনো ট্রাভেলার্সের নাম দিয়ে দিবে যে এগুলি তোমরা ক্রোনোলজিতে সাজাও, তারপর কোনো লাইন তুলে দিবে অ্যাসারশন এবং রিজন করো, কারণ এবং বিবৃতি, ঠিক আছে। সুতরাং তোমাকে বেসিক নলেজ নিতেই হবে, তোমার ভিত মজবুত করতে হবে, ভিত মজবুত না করলে শেষ। এইবার তোমার মাথায় প্রশ্ন আসতে পারে যে দাদা আমার টেক্সট বই পড়লে ঘুম পায়, বোরিং লাগে, কি করব? বলে দেবো উত্তর, ঠিক আছে। এবার দুই নাম্বার স্ট্র্যাটেজি কি? রুটিন। নিজের রুটিন নিজে বানাও। তোমার রুটিন একমাত্র তুমি জানো। আমি তোমাকে একটা রুটিন বানায় দেবো, সেটা ফলো করে তুমি পড়াশোনা করবা, সেখানে তোমার কোনো লাভ হবে না। কারণ কি, তুমি জানো তুমি কখন ঘুমাইতে যাও, কখন ঘুম থেকে ওঠো, কখন গেম খেলতে যাও, সেটা তুমি জানো। এবং দাদা কয় ঘন্টা করে পড়বো? মিনিমাম আট ঘন্টা তো পড়তেই হবে। এবার তোমার সাথে একটা প্রবলেম হবে, তুমি একদিনে আট ঘন্টা পড়তে বসতে যাবা পুরা জোশে জোশে যে আজকে আমি আট ঘন্টা পড়বো, কিন্তু পারবা না, একটু পরে মন আনচান আনচান করবে। কারণ কি, এতদিন পড়াশোনা করোনি, মাথা ওটার অভ্যাস নাই, ওকে যে অন্য কাজ করাবা ওটা নিতে চাবে না, কারণ ওখানে ও মজা পাচ্ছে না। এবার কি করতে হবে, তোমাকে দু ঘন্টা দিয়ে শুরু করতে হবে, সকালে দুই ঘন্টা, রাত্রে দুই ঘন্টা, চার ঘন্টা। এবার দাদা এই মাঝখানের টাইমটা কি করবো, এটা নষ্ট করবো না? এইখানে আমাদের তিন নাম্বার স্ট্র্যাটেজি প্র্যাকটিস। প্র্যাকটিস কি করব? কোশ্চেন করবা প্র্যাকটিস, প্রশ্ন প্র্যাকটিস করবা। যত বেশি প্রশ্ন প্র্যাকটিস করবা তত বেশি মাথা শার্প হবে, তত মাথা নিতে পারবে। প্রশ্ন প্র্যাকটিস না করলে তুমি যত পড়ে যাও, তুমি গোটা বই মুখস্থ করে যাও, প্রশ্নে অ্যাটেম্প্ট করতেই পারবা না পরীক্ষায়। কারণ কি, প্রশ্ন বিভিন্নভাবে দিবে, তোমার মাথা যদি এটা ফ্যামিলিয়ার না হয় যে আমার এরকম প্রশ্ন আসবে, প্রথম দেখলে মাথা গুলায় যাবে। যদি বিশ্বাস না হয় তুমি যে কোনো প্রশ্নপত্র, তোমার টেক্সট বইয়ের পিছনে আজকে অনেক প্রশ্ন আছে, তুমি কোনো চ্যাপ্টার পড়বা না, তুমি খালি ওই প্রশ্নগুলো দেখবা, মাথা গুলা যাবে যেগুলো কীভাবে আসছে। আমি কথা দিয়ে বলতে পারছি যে চার অপশান বাদে, যেগুলির মধ্যে চারটা অপশান আছে সেগুলি বাদে তুমি রিঅ্যারেঞ্জমেন্ট কোশ্চেন দেখো, তারপর অ্যাসারশন রিজন দেখো, ওই প্রশ্নগুলোই প্র্যাকটিস করতে গেলে তুমি টপিক পড়ে যাও তাও মাথা গুলাবে। সুতরাং এখনই যদি মাথা গুলায় তাহলে পরীক্ষার হলে কী হবে, তখন তো হাই প্রেশার থাকবে, ওএমআর থাকবে, একটা জায়গায় পুটলি দিতেই হবে, না হলে যদি ওটার জায়গায় অন্য জায়গায় পুটলি দাও বাস শেষ। সুতরাং মাথাকে একদম ঠান্ডা রাখতে হবে, বুঝতে পারলা? প্র্যাকটিস করতেই হবে। টেক্সট বই পড়ো, টেক্সট বইয়ের পিছনে অনুশীলনী আছে, অনুশীলনী প্র্যাকটিস করো, এবং বাজারে কিছু কোশ্চেনের বই পাওয়া যায় সেটি কিনে এনে প্র্যাকটিস করতে পারো। এছাড়াও তোমাদের জন্য আমি কিছু প্ল্যান করছি, সেটা যদি সাকসেসফুল হয় তাহলে আমি পরীক্ষার এক মাস আগে তোমাদের বলে দেবো, তোমাদের প্র্যাকটিসের জন্য কিছু আমি প্ল্যান করছি। এইবার চার নম্বর, দাদা এই তিনটা পড়লেই কি হয়ে যাবে যে টেক্সট বই পড়বো, রুটিন বানাবো, প্র্যাকটিস করবো তাহলেই পাস? না, মেন জিনিস তো ভুলেই গেলে, রিভিশন। রিভিশন না করলে তো হবেই না। কারণ কি, আমাদের মাথা যখন নতুন পড়ে তখন পুরানো ভুলে যায়।
সুতরাং আজকে তুমি একটা টপিক পড়লে কালকে যদি ওটা রিভিশন না দাও, কালকে যখন অন্য টপিক পড়বে, অন্য একটা সাবজেক্ট পড়বে, তখন পুরান টপিকটা ভুলে যাবে। তাহলে দাদা রিভিশন করার উপায় কি? রিভিশন করার উপায় তোমাকে এখন ওটাই করতে হবে, তুমি যেটা সকালে পড়লে সেটা রাত্রে রিভিশন দিবে, এবং পরের দিন যখন পড়বে তখন সকাল এবং রাত্রে যেটা পড়েছো সেটা রিভিশন করে তারপর নতুন পড়া পড়বে। বোঝা গেল? এটা মনে করো সোমবার, মন্ডে, মন্ডে তুমি সকালে যা পড়লা বিকালে সেটাই পড়বা, এবং টুয়েসডে এই দুটা তুমি রিভিশন দিবে একসাথে, তারপর নিউ পড়া পড়বা। আবার বিকালে এই তিনটা রিভিশন দিবা, তারপর নিউ পড়া পড়বা। বুঝতে পারলা? বুধবারও তাই করবা, এই যে এগুলো যে সব পড়লা এগুলো রিভিশন দিবা, তারপর আবার নতুন পড়া পড়বা। বুঝতে পারলাম? তাহলে তোমার চারটা জিনিস, এক পড়তে হবে, দুই রুটিন বানাতে হবে, তিন প্র্যাকটিস করতে হবে, চার রিভিশন দিতে হবে। এই তিনটা জিনিস তো করতে হবে, পড়া, প্র্যাকটিস, রিভিশন, পড়া, প্র্যাকটিস, রিভিশন। এইবার তোমার মাথায় প্রশ্ন আসতে পারে যে দাদা আমার তো টেক্সট বই পড়তে ভালো লাগে না, তুমি বলছিলা, বলো কি করতে হবে? দেখো, ইতিহাসের জন্য আমাদের এই চ্যানেলে টপিক ওয়াইজ ভিডিও করে দেওয়া রয়েছে, ঠিক আছে? প্লেলিস্টের নাম class twelve history third semester বা Semester 3। সেখানে যাও, প্রত্যেকটা chapter wise topic wise video করে দেওয়া রয়েছে এবং আগামীতে আরও ভিডিও আসবে, সেগুলি দেখো এবং শর্ট নোট বানাও। কীভাবে শর্ট নোট বানাতে হয় ওইভাবেই করে দেওয়া রয়েছে ইতিহাসের জন্য। এইবার তোমার মনে প্রশ্ন আসতে পারে যে দাদা এই ষাট দিনে তুমি যেভাবে বললা সেভাবে পড়লে কি আমি বেশ ভালো নাম্বার বা থার্টি নাম্বার পাবো? দেখো, তুমি যদি ঠিকঠাক পড়ো থার্টি কেন, তুমি thirty plus five plus number পাবে, থার্টি ফাইভ প্লাস তুমি যদি যদি ঠিকঠাক পড়াশোনা করো, ঠিক আছে? এই ছিল আমাদের স্ট্র্যাটেজি ভিডিও, এইভাবে তোমরা পড়াশোনা করো। এছাড়া তোমাদের কাছে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, তোমরা অনেকেই বলেছিলে যে ফোর্থ সেমিস্টারে আমার কাছে পড়বে, তো তার জন্য তোমরা যারা যারা পড়তে চাও আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে তোমরা অবশ্যই বলে দাও যে আমরা পড়তে চাই, আমি একটা ব্যাচ শুরু করব ফোর্থ সেমিস্টারের জন্য, থার্ড সেমিস্টার পরীক্ষা হয়ে গেলে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।